তোর প্রেসিডেন্ট বানায়। سگ وزیر و گربه میر و موش دربه می‌کند، این چنین ارکان دولت ملک را ویران کند. দেশর ফল শেষ গরি দিয়ো, শিক্ষামন্ত্রীর উগ্গো জনানা ঠিক গইজ্জা বাইয়ো, মাইয়াফোয়া। গোটা নাস্তিক, জোরে হঅ নাউজুবিল্লাহ। ইসলাম নাই, কিছু নাই। ইতিরে বানাই রেখে দে মন্ত্রী। নাউজুবিল্লাহ ন ফরিবি? কোটি কোটি টিয়া বানাই, জোরে হঅ নাউজুবিল্লাহ টিয়া। শিক্ষার তাই বানাই না ন বানাই? না, তো ন জানিয়া ভাই, বানাই। এই অবস্থা দুনিয়া চললে না ন চলে? এ সরকার ন্যায় বিচার নাই, হক বিচার নাই। আর হওয়া, তুই ফোয়া বলে, তুই সোনার বাংলার ফোয়া। এক্ষুনি মাফ, জোরে হঅ নাউজুবিল্লাহ। বিচার নাই। এই জালেম, এই জালেমের বিরুদ্ধে যদি হক কথা হস মৌলভী, এ হক কথা হস, সওয়াব হদ্দুর দিম হইতে পারে? বুখারীর হাদিস, আল্লাহর নবী বয়ান দিতে। قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الجهاد، أفضل الجهاد, উত্তম জিহাদ, ইয়ান কি? قال: كلمة حق عند سلطان جائر. যে দেশর মাঝে, তোরার দেশর মাঝে যদি জালেম সরকার অয়, এই জালেম সরকারের বিরুদ্ধে যদি এহর কথা হস, তুই ইয়ান অন্যায় গর, আফজালুল জিহাদর সওয়াব তোর আমলনামাত লেখি দিম আঁই। আল্লাহু আকবার। এই যে হতে হতে আজ পয়গম্বরর হষ্ট ফাইয়ে না ন ফায়? নমরুদর আতত, ফেরাউনর আতত, কারুনর আতত হষ্ট ফাইয়ে না ন ফায়? আজ জালেমর আতত থাই থাই হাজার হাজার মানুষ, নেককার নেককার মানুষ, সালিহিন, আবেদ, ফাঁসির মঞ্চত লটকি গিয়ে না ন লটকায়? ফাঁসি যাইবি, লই যাইবি এই মুহূর্ত কিয়া? বেক্কিন ঠিক। বউ হদ্দে, আঁর নাম ন হই ইবারে। বউ হদ্দে, ইয়া কিছু ন হাইবে না, খাইছে হঅ না। তোঁয়ার ইফতার লই যাইবি। হদ্দে কি হাইবা? ইফতার আইয়িনর ফর 2 মিনিট ফর আঁই খানা ন ফাইলে, আল্লাহ ন ফাইন না। আল্লাহ।
تمنا ہے نہ جنت کی نہ خواہش حور غلماں کی، تمنا دل ہمارے کہ حبیب کبریا جانے، تمنا دل ہمارے کہ حبیب کبریا جانے۔ ও বন্দা, আঁই ফরীক্ষা গইজ্জি, আল্লাহ হদ্দে। কি ফরীক্ষা গইজ্জে দে? হদ্দে পয়গম্বর অলরে বেহেস্ত দি, অলি আল্লাহ অলরে বেহেস্ত দি, তোরেও বেহেস্ত দি, ও বেহেস্ত, বেহেস্ত ফাইলে নাখুশি হনে কেউ না হসা। বেহেস্তত গেলে আবার চলি আইবার লাই কেউ চাইবে না? আল্লাহর নবীয়ে বয়ান দের, ও দুনিয়ার মানুষ অল, ও পয়গম্বর অল, আঁর উম্মত অলর মধ্যে এন উগ্গা দল আছে দে, বেহেস্ত দিলেও তারা বেহেস্ত ন চাইবে। হুজুর, সুবহানাল্লাহ। تمنا ہے نہ جنت کی، نہ خواہش حور غلماں کی، تمنا دل ہمارے کہ حبیب کبریا جانے۔ রাস্তার রোডর মধ্যে মারিয়ে দুনিয়ারে, রাস্তার রোড ফেলাই রাইখ্যেল দে, সিনার উদ্দে নাইচ্যেল দে, সিনার উদ্দে কি? নাইচ্যে নে ন নাচে? নাইচ্যে নে ন নাচে? ও খোদা, এই নাচানির যে মজা ফাইলাম, আবার আঁরে দুনিয়াত দে, হাত্তা ইয়ারজিআ ইলাদ দুনিয়া, আবার দুনিয়াত দে, আবার রোড সাইড মধ্যে ফরি থাইক্কুম। তোর বন্দা অলে আজ, যারগা যারগা বন্দা অলে আজ আঁর সিনার উদ্দে নাইচ্যেল দে, আজ এই নাচানির মজা বেহেস্তত ন ফাইয়ুম। আল্লাহু আকবার। একমাত্র শহীদ লটকা লটকা মারি বুঝ দে। খেয়াল নাই আছে, আবার মারিয়েরে রোডর তলে কিন্তু সিনার উদ্দে আইতে না মারে। এন অত্যাচার, এন জুলুম চইল্যে না ন চলে? এতল্লাই আল্লাহর নবী বয়ান দের, তোরা সওয়াবত্তুন মাহরুম অই গেছিস। জালেম সরকারের বিরুদ্ধে ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, ইন বেক্কুন নূহ আলাইহিস সালামর গোষ্ঠী। এরিল্লা জাত জুলুম জুলুম গরি গরি পয়গম্বর অলরে অইনর মধ্যে পর্যন্ত ফেলাই না ন ফেলায়? মোহাম্মদ বা খলিলুল্লাহ রওয়াঁ বুদ, আজা শুদ বর চমন গুলনার নমরুদ। আঁর বন্দা অল আঁর হাতের জমিনর মাঝে ফেলিবার লাই, আঁর খলিলুল্লাহরে তুই অইনত ফেলর দে না। আল্লাহ জাল্লা শানুহু এ খলিলুল্লাহর অইনরে আজিয়া ভাই ফুলর বাগান গরি দিয়ে না ন দে?
এই জালেম যুগে যুগে আজ পয়গম্বর পর্যন্ত জুলুম চলে। আজ কি বাংলাদেশ, আল্লাহ এই জালেমত্তুন জুলুমত্তুন দেশরে রক্ষা গইজ্জে দে, ইয়ান আল্লাহ শুকরিয়া আদায় ন গরিবে না? এনে নাফরমানি গইল্লে গজব আবার আইবে না ন আইবে? অনুরোধ গইজ্জুম, এন্ডে আর দলাদলি গরন, ফাটাফাটি গরন, এন গরন, তখন আর সময় আছে না? সময় আছে না? উগ্গুয়া বউ নতুন আইলে ইবা এক্কান জুতজাত গরি গত্তে তো সময় লাগে, লাগে না ন লাগে? ইতে ওর বাড়িত আইস্যে, ঘর ধরিবে না, কুন্দি ধরিবে, কেন গরিবে, এক্কান সময় আছে। আজি এই জালেম দূর অইতে দেরি ন অয়। আজ বছর ন যায়, 3 মাস ন অয়, 6 মাস ন অয়। এই সময় মধ্যে যাওয়াই গেল আঁরা, এই গুল্লি হাম অইবো না। বেয়াগ্গুন এক হ বন্ধ, বেয়াগ্গুন এক হ। আল্লাহ এক গরিবার লাই, কাবা এক, কোরআন এক, আল্লাহ। حرم پاک بھی، اللہ بھی، قرآن بھی ایک، کچھ بڑی بات تھی ہوتے تو مسلمان بھی ایک۔ ও মুসলমান, তোরা বেয়াগ্গুন এক অই যাবে তোরা। এক ন অইলে হাম ন অইবো, অইবো না? ন অইবো। আল্লাহ আঁরারে এক অইবার লাই তৌফিক দান গরো। রেষারেষি, হেষাহেষি আর ন গরো। দেশ কেনে সুন্দর অইবো। ও নবী, 63 বছর হায়াত লই, 23 বছর নবুয়ত দিবি। কেন গইজ্জে দেশর মধ্যে? মানুষ ঘুম গেইয়ে, ঘুম। রাতিয়া উগ্গুয়া কুয়োত্তুন ফানি তোলে। এক ইহুদি কুয়োত্তুন ফানি তুলি তুলি ডেরাম ফুরে। আবার আইয়ে ফুরে। রসুল ইন্দি যাই রাতিয়া ডিউটি গরে দে আল্লাহর পয়গম্বর। ওবা কিত্তা লাগি দে, হয় দে শহর নই দে, কেন কিন্তু বুড়া হালে, কুয়াশা আছে, গত্ত ন চলে। কি দে? হয় দে এই কুয়োত্তুন ফানি তুলি তুলি ডেরাম ফুরাই, তারা দিনভর ইন ওয়ার গরে, আবার ফুরাই গেলে আবার ফিরি আন গরি। আল্লাহর পয়গম্বরে বয়ান দেদ্দে, ওবা তুঁই তো বুড়া মানুষ, ডঁর, বউর অইয়্যো, আঁরে হতন দঅ, আঁই আদ্দক ফুরাই। আল্লাহু আকবার। রসুল তো হইত ন ফারে, ইবা আখেরি জমানার পয়গম্বর মুহাম্মদ, ন চিনে। চাইদে না, ওমা। ওবা, তোঁয়ারে তো দেখতে দেখতে ঘুম ফোয়া লাগের, তুঁই কে ইন গরো, তোঁয়ার আঁরে দঅ না, আঁরে দঅ না, আঁরে দঅ না। তুঁই হন ওবা, তুঁই হন, আঁই তো ন চিনলাম। এদ্দুর রাতিয়া, হন উগ্গুয়া বন্দা এন্দি ইন্দি গেইয়ে দে হত মানুষ গেইয়ে, আঁরে এক্কানা ফুছার ন লঅ, তুঁই তো বুড়া মানুষ ওবা, ফানি ফুরদ্দে। আইলে যে ফুছার ন লঅ। তুঁই হন, আঁরে এক্কানা হঅ না। দরমা ফুরাই দর, হদ্দুর দিয়ে, হদ্দুর দিয়ে, হদ্দে হাঁসাইয়ে ফুরন, হাঁসাইয়ে। তারে দিবে না বালা, তোঁয়ার হাম তুঁই যঅ নে। হ, তুঁই হন এক্কানা হঅ না আঁরারে, আঁরে হঅ না, হঅ না, আঁরে ন চিনি বেয়াবাজি, আঁরে ন চিনদ্দে না, আঁই ইন্ডিয়ার ফোয়া, আঁই ইন্ডিয়ার দেশর মানুষ, আঁর নাম অইল মুহাম্মদ। আল্লাহ। আনতা মুহাম্মদ, তুমি নাকি মুহাম্মদ? হয় দে আনা মুহাম্মদ। আর দেরি ন অয়, ইহুদিয়ে আস্তা গরি ফরি ফেলাইয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ ইবা এনে আইস্যে না। আল্লাহর পয়গম্বর, এই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জমিনে ছুড়ে ফেললাই আল্লাহ এই নবীরে ফাটাইয়ন দেওয়ার। আজ রসুলর চরিত্র দি, রসুলর খাসলত দি, দেশ জয় গরি ফেলিয়া বাইয়ে, দেশ ফেলিয়া বাইয়ে। যারগই রসুল, আর এই যারগই মদিনার বনবুদুর দি, সাইড উগ্গা ইহুদি, কি এলান দিয়ে রে, এটি শুরু অইয়ে। হরিণ উগ্গা, হরিণ, হরিণ, হরিণ উগ্গা। এই রকম ভাই বাঁধি রাখি, হরিণ। দশি এক্কান দি হরিণ উগ্গা বাঁধি রাখি। হরিণ বিয়াই, রসুল আইয়্যে রে, হরিণে চিন্নি রসুলরে, আল্লাহু আকবার। সালাম দিয়ে দিয়ে। কি? হয় আঁরে ইহুদিয়ে ধরিয়ে এনে দে। আঁর দুয়ো ছা বাইচ্চা বনর মাঝে ফেলাই রাইক্যি। অ রসুল, অনে বলে রহমতুল্লিল আলামিন, আঁরা উন্নি, আঁরা হাইওয়ান অলে পর্যন্ত উন্নি। আঁর গলাত্তুন রশিয়ান এরি দিয়ো, আঁই দুঁরি যাইয়েরে আঁর ছাঅলরে দুধ তিন হাবাই, আবার অদে অদে চলি আইস্যুম। আল্লাহু আকবার। আঁই আবার অদে অদে চলি আইস্যুম। এন হঅনে রশিয়ান এরি দি, রসুল কি এরি দি, উতে টান ফাইয়্যে, ইহুদি তে টান ফাইয়্যে। হ্যাঁ? আঁর হরিণ হ, আঁর হরিণ হান্দে, হয়তো আইবো, আইবো। কেন তুই আইবি? আঁই শিকার গইত্তে আঁর কি হষ্ট অইয়্যে, তুই হইবে তো ওর আইয়ের, আইয়ের, আইয়ের কি? তোর বাড়ি হন্ডে, তুই হ। পরিচয় দিতে দিতে হয়তো আঁর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনতা মুহাম্মদ, তুমি নাকি মুহাম্মদ? মক্কার জমিনে নবী ডাকবে দিলে কিন্তু তুমি না, তোঁয়ারে মজনুন হইতে পারাইলে তোঁয়ারে না, নাউজুবিল্লাহ। وقال الرسول يا، وقال الكافرون هذا ساحر كذاب. কাজ্জাব পর্যন্ত দেখি রসুল, নাউজুবিল্লাহ। এন হাতিক্কেন গরিয়েরে, সাইডে হতা হতে ন হতে, তোঁয়ারে ফল হতে এনে তো ন। উগ্গা হরিণী, ইবাত্তুন কেনে গলা রশিয়ান এরি দিয়ো, হল আইবে আবার তোঁয়ার হাছে আইয়্যে দে। এন হতে ন হতে সাইডে হরিণী আইয়্যে। ফিছদি দুয়া বাইচ্চা, বাইচ্চা সাইডে ফিছদি আনের। হরিণী যেতে হইয়্যে, এন এন হতা, লাম্বা কিস্তা এদ্দুর ন যাই, শেষ গরি দিরা ভাইয়া। আরে, আহা, অ ফুতে, এক্কা দুধ তাড়াতাড়ি খাই ফেলা, তাড়াতাড়ি খাই ফেলা। আঁই আখেরি জমানার পয়গম্বররে আজ জামিন দিয়ে আইস্যি, এক ইহুদির আতর মইধ্যে। কি গরের হই ন ফারি, কি বেইজ্জত গরের হই ন ফারি। তাড়াতাড়ি দুধ তিন খা, আঁই যাইয়ুম গই। বাইচ্চা অলে হদ্দে, আমা, দুধ ন খাইয়ুম, আখেরি জমানার পয়গম্বররে জামিন রাখি, আজ আঁরা দুধ খাইতাম না, চলো আঁরা যাই মাঝে রসুল ডর চাইও, আখেরি জামানার পয়গম্বর চাইও, চাইতে বাচ্চা উদ্দ, তিন্ন আইয়ে, কিরা শিকার গরি দিলে উগ্গুয়া, ইয়াতে তিন্ন অদ আইয়ে, আনতা মুহাম্মদ, তুমি নাকি মুহাম্মদ? হদ্দে আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর দেরি ন গরে ইহুদিয়া, 2.5 বছর করে মারি মারি খাইয়স, আল্লাহর নবীর আতর নিচে ফরি ফেলে দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করুক। بس تولد ہو گئے خیر۔